Hi friends, welcome to my channel. অবশেষে অনেক টাল বাহানার পরে, অনেক plan A, plan B, plan C, plan D, plan ইর পরে নৈব নৈব চ সূত্র প্রয়োগ করে কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া ssc দু হাজার ষোলো সালের একটা সাংবাদিক বৈঠক করেছেন, যেখানে ssc দু হাজার ষোলো সালের নতুন কি করে নিয়োগ হবে তার যথাবিহিত ব্যাখ্যা দিয়েছেন, আলোচনা করেছেন। যদিও সাংবাদিক বৈঠকে সব কিছু পরিষ্কার নয়, যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশানটা আমরা পুঙ্খানুপুঙ্খ পড়ছি ততক্ষণ পর্যন্ত অনেকগুলো প্রশ্ন আমাদের মাথায় কিলবিল করছে। আসুন আমরা একটু ব্যাখ্যা করি কি আজকে কি হলো। আজকে বলা হলো যে যেহেতু সুপ্রিম কোর্টের ম্যান্ডেট আছে একত্রিশে মের মধ্যেই একত্রিশে মের মধ্যেই উইদিন বা বাই থার্টি ফার্স্ট মে, একত্রিশে মের মধ্যে মানে তিরিশে মে দু হাজার পঁচিশ নোটিফিকেশান জারি হবে এই ssc দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকার নিয়োগের ব্যাপারে। আজকে তিনি শিক্ষক শিক্ষিকা নিয়ে বলেছেন, পরে হয়তো কোনোদিন গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়ে বলবেন। তো আজকে আমরা স্বাভাবিক আমরা শিক্ষক শিক্ষিকা নিয়ে বলছি। যেটা হচ্ছে মেন ব্যাপার, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। মনে হবে কেন এত দূর টানার কারণটা কি না, তিনি তার ব্যাখ্যা দিয়েছেন যে রিভিউ পিটিশন কিন্তু অনগোয়িং চলছে, তাহলে রিভিউ পিটিশনের উপর অনেকটা কিছু নির্ভর করবে বলে আন্দাজ করা হচ্ছে। তাই ডিপেন্ডিং অন the speculation এটাকে টাইম স্প্যানটা অনেক বাড়ানো হয়েছে, যে হয়তো চোদ্দোই জুলাইয়ের মধ্যে কিছু হতে পারে, এটাকে আন্দাজ করে বাড়ানো হয়েছে। এবার পনেরোই নভেম্বর তার প্যানেল প্রকাশ হবে। যদি কিনা পনেরোই নভেম্বরের মধ্যেও রিভিউ পিটিশান কিছু আলোচিত না হয় বা রিভিউ পিটিশান আদৌ আলোচিত না হয় বা রিভিউ পিটিশান খারিজ হয়ে যায়, তাই পনেরোই নভেম্বর প্রকাশ করা হবে প্যানেল এবং তারপর বিশে নভেম্বরের মধ্যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু করে সব কিছু নিয়োগ করা হবে। এই তার যথাবিহিত ব্যাখ্যা। এবার মনে হতে পারে, দেখুন এর সঙ্গে অনেকগুলো প্রশ্ন আমাদের মাথায় এসে যাচ্ছে। উনি যে কথাগুলো বলেছেন, যেটা প্রথমটা আমাদের মনে হলো যে চব্বিশ হাজার দুশো তিনজন শিক্ষক মানে যে তার নোটিফিকেশান জারি হবে, এর পাশাপাশি আবার একটা ওনার মানে কথা থেকে মনে হলো যে চব্বিশ হাজার দুশো তিনের সঙ্গে কি আরও কুড়ি হাজার যোগ হবে, যাতে নতুনরা আবেদন করতে পারে, চুয়াল্লিশ হাজার মতো কি হবে? কারণ এখনও এই মুহূর্তে কিন্তু ঠিক পরিষ্কার নয় উনি কীটা বলতে চাইলেন, যে চব্বিশ হাজার দুশো তিন নাকি চুয়াল্লিশ হাজার। কারণ আমরা সবাই জানি হাইকোর্টের একটা তথ্য আছে, সুপ্রিম কোর্টের একটা তথ্য আছে। হাইকোর্ট বলেছিল ডিক্লেয়ার্ড পোস্ট, এই টার্মটা ব্যবহার করেছিল, এই টার্মটা ব্যবহার করেছিল ডিক্লেয়ার্ড পোস্ট, আর সুপ্রিম কোর্ট বলেছে অ্যাফোরসেড। এই যে অ্যাফোরসেড ওয়ার্ডটা আর ডিক্লেয়ার্ড পোস্ট, এগুলো কিন্তু পাশাপাশি মিললেও সঠিকভাবে এই মুহূর্তে ব্যাখ্যা মিলছে না, যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশানটা আমরা পুঙ্খানুপুঙ্খ পড়ব। এটা প্রথম ধোঁয়াশা আমাদের কাছে রয়ে গেছে। দ্বিতীয় ধোঁয়াশা, ধরুন তিরিশে মের মধ্যে নোটিফিকেশান জারি হয়ে গেল, পরীক্ষার নিশ্চয়ই দিনক্ষণ একটা ঠিক হবে। তাহলে পরীক্ষার দিনক্ষণ ঠিক হওয়ার পরে যদি তারপরে রিভিউ পিটিশানে কোনো কাজকর্ম আসে, তাহলে এতগুলো পশ্চিমবঙ্গের এতগুলো সেন্টারে পরীক্ষা হলো, তার ফলাফল, তার কাউন্সেলিং, তার প্যানেল প্রকাশ, এটসেট্রা এটসেট্রা, এর সঙ্গে অসংখ্য জিনিস যুক্ত আছে। তাহলে তারপরে যদি রিভিউ পিটিশানে হয় যে সমস্ত মানে হওয়াটা স্বাভাবিক নয়, যদি আমরা ধরে নিচ্ছি যে Supreme Court out of sympathy বা সিম্প্যাথেটিক ওয়েতে ট্রিট করে সমস্ত SSC দু হাজার ষোলোর যোগ কোট আনকোট যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিলেন, তাহলে যারা পরীক্ষা দিলেন তাদের কি হবে? কারণ পরীক্ষা তো শুধুমাত্র এরা দেয়নি, নতুনরাও দিয়েছে। তাহলে যদি চব্বিশ হাজার চাকরি অলরেডি ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তো এই পরীক্ষার কোনো দাম নেই, তাহলে তো তাহলে তো এই পরীক্ষা নাল অ্যান্ড ভয়েড। তাই যারা তাহলে যারা যদি কোনো অন্যরা পরীক্ষা দেয় তখন তারা সেখানে একটা সমস্যা আসবে। দু নম্বর তিন নম্বর প্রশ্ন ধোঁয়াশা, যেটা বুঝতে পারলাম, আমার ভুল হলেও হতে পারে, যে একটা এক্সপিরিয়েন্সের নাম্বার বলে একটা শুনলাম একটা ওয়ার্ড উনি যেটা বললেন, সেটা সম্ভবত এইটা বোধহয় মানে করায়, সেটা আমার ভুল, আমার মানে অ্যানালাইসিসে ভুল হতে পারে, তার জন্য আমি যদি ভুল হয় ক্ষমা প্রার্থী। আমার যেটা মনে হলো যে উনি এক্সপিরিয়েন্স অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের উপরে একটা নম্বর দেওয়ার কথা বোধহয় তিনি ঘোষণা করলেন। তা যদি এটা হয় তাহলে সুপ্রিম কোর্টের তো একটা পরিপন্থী হচ্ছে, ইনঅ্যাডভার্টেন্ট উইথ। কেন না সুপ্রিম কোর্ট কিন্তু কোনোভাবেই বলেনি যে এখানে এক্সপিরিয়েন্স গ্যাদার করা হবে। অবশ্যই এক্সপিরিয়েন্স গ্যাদার করলে হয়তো কিছু কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আবার চাকরি ফিরে পাবে, এটা ভালো, নিঃসন্দেহে আমাদের ভাইয়েরা বোনেরা আবার আমাদের বিদ্যালয়ে ফিরে আসবে। কিন্তু যারা বঞ্চিত চাকরিজীবী তারা কি এটাকে ছেড়ে দেবে? তারা নিশ্চয়ই এটাকে একটা আবার কোনো একটা মামলা হবে। তারা যদি মামলা করে তাহলে সেই মামলা করালে তখন এই নিয়োগ প্রক্রিয়াটা আবার হ্যাঙ্গিং থেকে যাবে।
তাহলে এই ব্যাপারটা কি হলো কি না হলো কিন্তু একটা মানে ধোঁয়াশা থেকে গেল। যদিও তিরিশে মে নোটিফিকেশানটার প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলে, পুঙ্খানুপুঙ্খ পড়লে আমরা বুঝতে পারবো যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে বা কোন দিকে এগিয়ে যাচ্ছে। তো যেটুকু আমাদের কাছে আজকে পরিষ্কার হলো, যেই মানে SSC দু হাজার ষোলোর যে এত আন্দোলন, এত যে বিকাশ ভবনের সামনে আলোচনা, বিকাশ ভবনের ভেতরে গিয়ে আলোচনা, বিকাশ ভবনের সামনে গিয়ে আন্দোলন, মার খাওয়া, শিক্ষক শিক্ষিকার রক্ত বেরোনো, তার ব্লিডিং, মানে শিক্ষকদেরকে লাথি লাঠি এবং plan A B C D E, সবার পরিণাম কি এই শেষ পর্যন্ত পরীক্ষাতে এসে গেল? কারণ আগে থেকেই কিন্তু সমস্ত যারা বড় বড় অ্যাডভোকেটস তারা কিন্তু বলেইছিলেন যে এর শেষ শেষ পরিণতি হচ্ছে পরীক্ষা, পরীক্ষা ছাড়া এর আর কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নেই। তা সেটাই কি শেষ পর্যন্ত আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে? যদিও ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই এই মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবার আশা আছে যে হয়তো রিভিউ পিটিশন কিছু হলে সেটা হয়তো কার্যকারী হতে পারে, আমরাও আশা করি। কিন্তু যদি আবার কোনো নতুন বিতর্কের সৃষ্টি হয় এবং এটা নিয়ে যদি আবার মামলা হয়, তাহলে মামলার উপর মামলা হলে কী হবে, সেটা কিন্তু গোদের উপর বিষ ফোড়ার মতো আবার অনেক দিন লিঙ্গারিং হবে। ফলে মাসের পর মাস, বছরের পর বছর কেস ঝুলবে। তাতে কারা ক্ষতিগ্রস্ত হবে? না, একদিকে ক্ষতিগ্রস্ত হবে বঞ্চিত চাকরিজীবীরা, একদিকে ক্ষতিগ্রস্ত মানে যারা কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকারা। কারণ একত্রিশে ডিসেম্বর ম্যান্ডেট পেরিয়ে গেলে ওদের কি হবে সেটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ভাবতে চমকে যাচ্ছি, অবাক লাগছে যে ওদের ভাগ্য ডিসেম্বর একত্রিশের পরে কী হবে। সেই প্রশ্নটাই কিন্তু এখন সমস্ত শিক্ষক মহলে ঘুরে বেড়াচ্ছে। আশা করি সব কিছু ভালো হবে। ভালো থাকুন, have a good day, thanks.